ভিডিও করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে দেখেন একটি পুকুরে আসছি। এখানে যে জুনায়েদের বেডিংটা ধুইতে হবে। দেখেন সবাই আছে আমাদের সঙ্গভঙ্গ। এই যে বেডিংটা, এই যে জোনায়েদের মাদ্রাসার পরে সেই বেডিংটা নিয়ে আসছে। এই বেডিংটা ওয়াশ করতে হবে। তো এই জন্য যে পুকুর ঘাটে আসছি, এখানে সুন্দর করে দিতে পারবো, বাসায় ধোয়া যাবে না। অনেক বেডিং তো অনেক বড়, তো আমি খুলে দেখাই বেডিংটা। এই যে দেখেন বেডিংটা। তো এখন পুকুর পাড়ে নিয়ে যাব। তো এখানে হুইলে গুঁড়া নিয়ে আসছি, পানি মিক্স করে পরে এটা ইয়া করব। এই যে গার্ডে বেডিংটা নিয়ে আসছি, এখন প্রথমে এটা ভিজাবো। ভালো করে ভিজলে পরে এটা ওয়াশ করব। ওজন অনেক, ভালো করে ভিজলে এটা আপনার পরিষ্কার হবে অনেক। ওর কাছে থাক, ওর কাছে থাকো, ওর কাছে থাকো। এই যে জোনায়েত ভিজাইতেছে, ভিজাইতেছে, আমি মানা করছি তারপর যাইতেছে। যাবের পড়ে গেছিস লেখায় পড়ে গেছিল গা। আর এখানে যাসার দেখেন বসে রয়েছে। এখানে বসুন, এখানে বসে রাখো। এই যে যাসার দেখেন হুইলে গুঁড়া নিয়ে আসছি বালতিতে, এখন এগুলো ভিজিয়ে রাখবো, ভিজাবো, তারপর ওয়াশ করবো। এই যে ভালো করে গোলাইতেছি পাউডারগুলো, তারপর ওই বেডিংয়ের উপরে পাউডারের পানিগুলো দিয়ে দিব। তারপর এই জালি নিয়ে আসছি, জালি দিয়ে ডলে ডলে পরিষ্কার করব। তো এইভাবে আপনারা পরিষ্কার করতে পারেন। আশেপাশে যদি পুকুর থাকে বড় কোনো, কোনো আপনাদের যদি কোনো ছেলে মেয়ে মাদ্রাসা পড়ে থাকে, জানি না আপনারা কীভাবে ধোন, আমি এইভাবে ধুইতে অনেক ভালো, কারণ এর বেডিং অনেক বড় তো বাসা বাড়িতে ধোয়া যায় না। আবার অনেকে ছাদে বসেও ধুতে পারেন, ছাদে অনেক জায়গা আছে।
যাবে, টেনো না, টেনো না, টেনো না, যাবে, টেনো না।
উড়াইতেছি উড়াই এটা উড়াই।
এটা আমাদের হাসপাতালের মানে পুকুরটা, দেখেন অনেক বড় পুকুরটা, এখানে অনেকেই গোসল করে। তো এখানে নিয়ে আসলাম বেডিংটা। তাছাড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখেন জোনায়েত আবার চিপস নিয়ে আসছে এখানে। মানে আমি কাজ করতে পারতেছি না, দেখেন ওই যে বেডিং যেভাবে আছে ওইভাবে রাখছি। এখন তারা খাবার নিয়ে ব্যস্ত। এই যে তিন ভাই, সবাই একটু তাকাও তো আমার দিকে। তাছাড়া যাবে, তাকাও, তিন ভাই তাকাও তাকাও।
দেখলে
এই দেখেন চিপস নিয়ে ব্যস্ত।
এনে
তো তোমরা খাও, আমি ওই জায়গায় মিলাইতেছি, ঠিক আছে? এই যে মগে পাউডার ঢালতেছি, পাউডারের পানি। এখন এগুলা এই যে দিতেছি সিরে সিরে। হ্যাঁ ঠিক আছে। কষ্ট আছে অনেক, কেন অনেক অনেক সময় লাগতেছে।
প্যাকেটটা কই গেছে গা?
তো জাবের ভিডিও করতেছে এখানে।
কত দূরে গেছে গা প্যাকেটটা? এটা আনতে পারবা?
আর বড় জন আর ছোট জন চলে গেছে, ঝামেলা করতেছে ওরা, মানে এক জায়গায় স্থিরভাবে থাকতেছে না। এই যে এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মানে এপাশ ওপাশ করে, তারপর এই যে এখানে মানে পানিটা ঝরাবো, তারপর বাসার ছাদে নিয়ে যাব। ওই যে আমাদের বাসার ছাদ দেখা যাইতেছে, আমি জুম করে দেখাই, ওই ছাদে নিয়ে যাব। তো দেখেন জাবের কত দুষ্টামি করতেছে। একবার পিছলা খেয়ে এখানে পড়ে গেছিল, তারপর শিক্ষা হয় নাই, আবার আসছে এখানে। যখন মাইর দিব তখন ভালো হবে। যাবে, সরে যাও, সরে যাও। আরেকজন দেখেন বাইরে এলেই গেলে খাবার দাবার, একটু আগে মানে চিপস খাইছে, এখন আবার লাচ্ছি খাইতেছে। ওই ছোট ছোট বাইরে দিয়ে আসছে, মানে যে আমি একটু রাখতে বলতেছি, রাখতে পারবো না, এই কারণে দিয়েছে। এখন দেখেন একা একা ঘুরে আর খায়। যাবের, তোমার বলছি না আসো। যে এখানে ঘাটে এখানে মানে পানি ঝরার জন্য মেলে রাখছি, দেখেন পানি ঝরা শেষ হলে তারপর বাসায় নিয়ে বাসার ছাদে মেলে দেব।
আমার সাঙ্গপাঙ্গরা সবাই চলে গেছে, তো এখন বাসায় যাব, কিছুক্ষণ পরে আবার আসবো তখন। তো বন্ধুরা যারা এখনও লাইক দিননি প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে দেখেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো থাকেন। তো বন্ধুরা এই যে ছাদে নিয়ে আসছি বেডশিট, একবারে ছাদে মেলে দিছি, তারা এখন তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তুমি দুষ্টামি করো কে? হ্যাঁ চলো, কাপড় চোপড় নাও, চলে যাবো, চলো।
নিয়ে যাবা?
হ্যাঁ চলো। অনেক রোদ দেখেন, আর আমাদের ছাদ থেকে হাসপাতালের দৃশ্যটা অনেক সুন্দর দেখায়, দেখেন একটু জুম করে দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখায়। এই যে সেই পুকুরটা, এই পুকুর থেকে মানে বেডশিটটা ধুইছি, দেখেন কি সুন্দর নারকেল গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন আর কেমন হয়েছে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।